হ্যাঁ হ্যালো, হ্যাঁ প্রিয়া মেকআপ বাস্ক থেকে বলছেন কি? হ্যাঁ আমি মেকআপ বাস্ক শিখতে চাই, এরম ফোন আসে আমার কাছে। আরও বলছি, আরও কিছু কিছু ফোন আসে যেরকম বলে যে ধরো, হ্যাঁ দিদি আমাকে আই মেকআপটা খালি শিখতে দেবে, অন্য কিছু শেখার দরকার নেই, খালি আই মেকআপটা শিখতে দেবে, কম ফিজ নেবে, যেরকম হয় আই মেকআপটা একটু শিখতে দেবে। বা ধরো আবার এরকম কেউ কেউ বলে ফোন করে যে আমার বাড়ির কাছে এসে শিখতে দিয়ে যাও না, ধরো আমি দু তিনজনকে জোগাড় করে নিলাম, আমার বাড়ির কাছে এসে শিখতে দাও। আমি তখন তাদেরকে বলি, মানে তাদের না কথা বলার ধরনটা এরকম হয়, তো বোঝানোর জন্য তোমাদেরকে আমি সেভাবে বলছি। তো আমি তখন তাদেরকে বলি, হ্যাঁ নিশ্চয়ই আমি আপনার বাড়িতে গিয়ে আপনার খাটে বসে আপনাকে কোলে নিয়ে শিখিয়ে দেবো, আপনি তিরিশ জন স্টুডেন্ট জমা করুন, আমি করে দিচ্ছি। আবার এটা তো ফোনের কথা গেল, ধরো হোয়াটসঅ্যাপে আবার অনেকে বলবে হ্যালো লাইফ পার্টনার চাই, লাইফ পার্টনার, মানে আমি ম্যাট্রিমোনিয়াল সাইট, আমাকে হোয়াটসঅ্যাপ করে বলবে লাইফ পার্টনার চাই। আবার এক একজন জিজ্ঞাসা করবে, ধরো আমার যে অটো জেনারেটেড মেসেজ হয় সেটা তো যায়, তাতে বড় বড় করে লেখা থাকে welcome to Priya's makeup studio and academy, প্রতিটা মেকআপ আর্টিস্টই হয়। এগুলো দেখবে, দেখার পরে বলবে এটা কি মেকআপ স্টুডিও? আমি তখন মাঝে মাঝে বলি না না আমি পোলট্রি মুরগির ব্যবসা করি, মুরগি ডিম দুই প্রোভাইড করি, কোনটা চাই বলুন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এরকম আরও কত ধরনের ফোনের অভিজ্ঞতা হয় আমাদের, তোমরা না শুনলে বিশ্বাস করবে না। যেহেতু সোশ্যাল মিডিয়ায় সোশ্যালি সর্বত্র আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখানে এমন এমন ধরনের আমাদের কাছে ফোন এবং মেসেজ আসে, সত্যিই যদি কোনো দিন উপায় থাকতো আমি তোমাদেরকে রেকর্ড করে শোনাতাম, যে হারে তোমরা এন্টারটেইন হবে বলার মতো না। তো অনেক রকমের তো অনেক কিছু শেয়ার করেছি, আজকে আমি এই জিনিসটাও শেয়ার করলাম তোমাদের সাথে। যাই হোক, এখন মানে পাঁচ বছর ধরে এক্সপিরিয়েন্স তো প্রচুর হয়েছে, অত কিছু বলতে পারবো না, মনেও থাকে না। তো যাই হোক, আমার এই দিদি হচ্ছে আমার সেই মিষ্টি দিদি যে আমাকে বলছে প্রিয়া আমার ভিডিও কেন আসেনি এখনও অবধি। তো সেই মজার এবং মিষ্টি মানুষটার ভিডিওই আমি চুজ করলাম আমার এই মজার কথাটা বলার জন্যে। তো যাই হোক, এটা আমার উনিশে ডিসেম্বরের ব্রাইড ছিল। আর দিদিকে আমি সাজাতে চলে গিয়েছিলাম, আমাকে বলেছিল একদম লাইট মেকআপ করে দেবে, আমার চোখেতে বিশেষ করে আইশ্যাডো একদম চাইনি, তো আমি খুব সফটের ওপর দিয়ে মেকআপটা করে দিয়েছিলাম। আর একদম মা লক্ষ্মী, মিষ্টি লক্ষ্মী, মানে কি বলবো, হালকা সাজিয়ে দিল, মানে মানুষটাকে দেখতে এত সুন্দর যে কিছু লাগে না আলাদা করে। আর চুলটার একটু শখ ছিল যে ওপেন হেয়ার করবো, কিছু শখ থাকলে কি হবে, সে এত ছোট করে কেটেছে যে বারবার বকা খাচ্ছে আমার কাছ থেকে। যাই হোক, তাতেও আমি মোটামুটি ম্যানেজ করে সুন্দর করে চুলটা করে দিলাম, এক এক করে গয়না পরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই হাসি মজার মাঝখানেই বলে রাখি, যারা আমাদের নেক্সট ব্যাচ জয়েন করতে চাইছো, আমাদের সিঙ্গুর হুগলিতে স্টুডিও, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিও। কুড়িটা সিট অ্যাভেলেবেল আছে আমাদের।
এবং আমাদের খুব লিমিটেড সিট, তাই যারা যারা জয়েন করতে চাইছো বা সিলেবাস জানতে চাইছো, ফি স্ট্রাকচার কীরকম হয় জানতে চাইছো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। ছাড়ো, এই ফোনগুলোতে তো তাও মজা লাগে, যে ফোনগুলো সবথেকে বিরক্তিকর সেগুলো হচ্ছে যখন রাত দশটার পরে, রাত এগারোটার পরে ফোন আসে। মানে লিটারালি সেই যারা হয় না মুখে গুটকা চেবাতে চেবাতে ফোন করে, ওই পাবলিকদের ফোন অসভ্য, চূড়ান্ত অসভ্য। তোমার কিছু ওদের সাথে বলেও লাভ নেই, ওদের সাথে মুখ লেগেও লাভ নেই, ওইগুলো শেয়ার করার মতো না। আশা করছি মেয়ে হিসেবে তোমরা সবাই বুঝতে পারবে কিসের কথা বলছি। তো যাই হোক, হাসিরগুলো শেয়ার করলাম, এরপরেও যদি কখনো কিছু হয় সেগুলো আমি শেয়ার করব, কারণ আমার নিজের বেশ মজা লাগে। আর এই যে আমার ব্রাইড আজকের, আমার রিসেপশন ব্রাইড, অবশ্যই জানিও কেমন লাগছে। এবং ওর ভেন্যুটা এত সুন্দর ছিল সেজন্য তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, ওর ভেন্যুতে গিয়ে একটা জিনিস আমার বেশ ভালো লেগেছিলো, সেটা হচ্ছে ওর এই কাস্টমাইজ করে অর্ডার দেওয়া কেকটা কি সুন্দর দেখতে না। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মজা করতে থেকো, টাটা।